আপনার কাছে হয়তো ইন্টারনেট স্পিড ভালো নেই, অথবা আপনি যেখানে রয়েছেন সেখানে নেটওয়ার্ক আপনি পাচ্ছেন না, তার কারণে বিভিন্ন VPN use করে আপনি বিভিন্ন ধরনের সাইট ভিজিট করছেন বা সেখান থেকে আপনি ইন্টারনেট পরিষেবা উপলব্ধি করছেন। তো প্রথমত VPN নিয়ে বিভিন্ন ধরনের ভুল ধারণা রয়েছে মানুষের মধ্যে, আর VPN কিভাবে কাজ করে বা VPN থেকে আমাদের কোনো ক্ষতি হতে পারে কিনা বা আপনি কোনো সমস্যায় পড়তে পারেন কিনা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন INFO TECH BANGLA আর আমি আপনাদের সঙ্গে রয়েছি GJ। দেখুন, VPN কখন মানুষ ইউজ করেন না, সাধারণত যখন আপনি কোনো নেটওয়ার্ক পাচ্ছেন না বা আপনার এরিয়ায় নেটওয়ার্ক স্পিড নাই, তো সেই কারণেই কিন্তু সকলে VPN ব্যবহার করার একটা টেন্ডেন্সি দেখা যায়। প্রায় মানুষ কিন্তু এই VPN কথার সঙ্গে পরিচিত, কিন্তু VPN কিভাবে কাজ করে বা সেখান থেকে কোনো রকমভাবে আমাদের কোনো ক্ষতি হতে পারে কিনা সেটা কিন্তু আমাদেরকে প্রথমে জেনে নিতে হবে। VPN কথার অর্থ হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। আপনি যখন ইন্টারনেটে কোনো কিছু সার্চ করেন তখন আপনি যে সার্চ রিকোয়েস্টটা পাঠান, যেমন ধরুন আপনি facebook.com বা youtube.com বা বিভিন্ন ধরনের সাইটে আপনি কোনো কিছু কোয়ারিজ দিচ্ছেন বা সার্চ দিচ্ছেন, সেই সার্চ রিকোয়েস্টটা আপনার কিন্তু আইএসপির কাছে যায়, অর্থাৎ ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যে রয়েছে সেই আইএসপির কাছে আপনার তথ্যটা যায়। আইএসপি কোনটা না, আপনি যে কোম্পানির নেটওয়ার্কে রিচার্জ করেছেন সেই যে সার্চ টপিকটা আপনার কিন্তু আইএসপির কাছে গেল। এবার ওই আইএসপি কি করে, আপনার সার্চ টপিকটাকে আপনি যে কোম্পানির ডাটাটি চাইছেন, অর্থাৎ আপনি যেমন ধরুন ফেসবুক বা বিভিন্ন ধরনের ওয়েবসাইট চাইছেন, তো সেই সমস্ত ওয়েবসাইটের কাছে কিন্তু তথ্যটা চলে যায়। আপনার সার্চ টপিকটা যে আইএসপি এবং আপনি যে কোম্পানির কাছে জিজ্ঞাসা করছেন বা তথ্যটি চাইছেন, এর মাঝখানে যে গ্যাপ থাকে, সেই গ্যাপের মাঝে বিভিন্ন ধরনের হ্যাকার্সরা কী করতে পারে না, তাদের ব্রিজ করার চেষ্টা করে, যে ব্রিজ করার মাধ্যমে আপনাদের কোনো তথ্যকে হাতিয়ে নেওয়ার প্রবণতা দেখা যায়। আপনি যে সার্চ করছেন সেই সার্চ টপিকে সাধারণত একটা জিনিস প্রথমে তো আসে যে আইপি অ্যাড্রেস, অর্থাৎ আপনি কোন লোকেশান থেকে করছেন বা আপনার যে কানেকশানটা রয়েছে সেখানকার আইপি অ্যাড্রেসটা কি। তো এই আইপি অ্যাড্রেসটা প্রথমেই কিন্তু হ্যাকাররা হাতিয়ে নেওয়ার চেষ্টা করে। শুধু যে আইপি অ্যাড্রেস তাই নয়, সেই আইপি অ্যাড্রেসের মাঝেও বিভিন্ন ধরনের আপনার মূল্যবান ডেটা কিন্তু থেকে থাকে। তো সেই ডেটাগুলো নিয়ে কিন্তু হ্যাকাররা হ্যাক করার একটা সম্ভাবনা দেখা যায়। প্রথমত আমাদেরকে মাথায় রাখতে হবে, আপনি এই দুনিয়ায় কোনো কিছু ফ্রিতে পাবেন না। তো সাধারণত যখন আপনি ফ্রিতে পাচ্ছেন তাহলে আপনাকে বুঝতে হবে আপনি সেখান থেকে কোনো না কোনো তথ্য আপনার গায়েব হয়ে যেতে পারে। অন্যথায় আপনি যদি কোনো ফ্রি VPN use করেন, ফ্রি VPN use করার আগে আপনি ভেবে দেখুন, আপনি যখন একটা ফ্রি VPN use করে আপনি এই নেটওয়ার্কের পরিষেবা উপলব্ধি করছেন, তার মানে আপনাকে বুঝতে হবে যে আপনার কিছু ওখান থেকে সে তথ্য নিচ্ছে, অথবা এমনটাও হতে পারে যে আপনাকে বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে, সেই অ্যাডভার্টাইজমেন্টগুলো আপনি দেখছেন, সেখান থেকে কিন্তু তার একটা আর্নিংয়ের রাস্তা থাকে।
যখন পেড VPN হয়ে থাকে তারা সাধারণত এই ধরনের অ্যাডভার্টাইজমেন্ট বা এই ধরনের তথ্যগুলো ব্রিচ করতে দেয় না হ্যাকারদের। আর আপনি যখন ফ্রি VPN use করছেন তো আপনাদের সেই তথ্যগুলো কিন্তু গায়েব হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যায়। এবার আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনি যখন অন্য কোনো এরিয়ায় রয়েছেন, আপনি ইন্টারনেট পরিষেবা পাচ্ছেন না, আপনি VPN এর থ্রু দিয়ে আপনি নেটওয়ার্কের পরিষেবা নিতে চাইছেন, তো প্রথমত এই বিষয়গুলোকে কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি যদি এই ব্যাপারগুলোকে বুঝতে পারেন তাহলে আপনি যতটা সম্ভব ফ্রি VPNগুলোকে এড়িয়ে চলবেন। তো এখান থেকেই তথ্য যে শুধু গায়েব হয়ে যেতে পারে এমনটাই নয়, এরপরে আপনাকে বুঝতে হবে এই VPN এর মাধ্যমে কিন্তু বিভিন্ন ধরনের ম্যালওয়্যার ভাইরাসগুলো আপনার ফোন বা আপনার পিসি বা আপনার ল্যাপটপে কিন্তু অ্যাটাক করতে পারে, যেক্ষেত্রে আপনার ডিভাইসটিকে হার্মফুল করে তুলতে পারে। তো আপনারা যদি এরকম কিছু করে থাকেন তো প্রথমত ফ্রি VPNগুলোকে এড়িয়ে চলুন, আর যদি আপনি পেড VPN use করেন সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। এবার যে ভুল ধারণাটা প্রত্যেকের মধ্যে তৈরি হয় যে VPN ব্যবহার করে হয়তো অনেক কিছু প্রবলেম হয়ে যেতে পারে, বিশেষ করে ফেসবুক বন্ধ হয়ে যেতে পারে। দেখুন, VPN ব্যবহার করে কেন ফেসবুকটার সমস্যা হচ্ছে সেটা আপনাদেরকে বুঝতে হবে। আপনি যখন VPN use করছেন সেখানে কোনো না কোনো আপনি কান্ট্রি সিলেক্ট করে তবে VPNটি ব্যবহার করছেন। এবার দেখুন, আপনি যদি VPN ব্যবহার করার সময় বিভিন্ন কান্ট্রি বিভিন্ন সময় যদি চেঞ্জ করে করে ব্যবহার করতে থাকেন তাহলে কি হয় যে ফেসবুক কোম্পানি মেটা সে কিন্তু সবসময় দেখে যে আপনার ফেসবুকটি সুরক্ষিত রয়েছে কিনা। আপনি যখন VPN ব্যবহারে বারবার আপনার লোকেশান চেঞ্জ হচ্ছে তাহলে সাধারণত কি বুঝতে পারে যে এই ফেসবুক আইডিটি হয়তো হ্যাক হয়ে গেছে। তার কারণে দেখা যায় যে ফেসবুক কিন্তু আপনি লগ আউট হয়ে যাবে এবং ফেসবুক আপনি ব্যবহার করতে পারবেন না, বন্ধ হয়ে যাবে। তো এই সমস্যাগুলো কিন্তু এই VPN ব্যবহার করার ফলে হয়, যার থেকে ম্যাক্সিমাম মানুষের ধারণা তৈরি হয় যে একটি VPN ব্যবহার করলে সরাসরি বিশাল কিছু ক্ষতি হতে পারে। তো আপনাদের কাছে এই VPN ব্যবহারে কি কি আপনাদের সমস্যা হতে পারে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। তো বন্ধুরা, এই VPN ব্যবহারে কি কি সমস্যা হতে পারে এবং আপনারা কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আপনি VPN ব্যবহার করছেন কিনা লিখতে ভুলবেন না। আজকের মতো নমস্কার, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।